এই যে আমার পাশে যে কতটি ফুল দেখতেছেন, এটা আসলে কিসের ফুল? কত সুন্দর লাগে না? আসলে এটা হইতেছে সরিষা ফুল। সরিষা ফুল দেখতে এই যে সেন্টটা, ঘ্রাণটা, কত সুন্দর ঘ্রাণ আসছে এবং তা দেখতে কত সুন্দর লাগছে আসলে। তো সরিষা গাছ অনেক অনেক জায়গায় ফলাতে, উৎপাদন করতে কম দেখা যায়, বিশেষ করে বাহুবল এরিয়ায় কিন্তু সরিষা গাছ এইভাবে ফলন তেমন একটা লক্ষ্য করা যায় না বা চোখে পড়ে না। কিন্তু আমরা বাহুবল উপজেলার 2 নং পুটিজুরি ইউনিয়নের মণ্ডল কাফন নামক গ্রামের এসেছি। এখানে দেখেছি যে ব্যক্তি উদ্যোগে অনেক অনেক প্রজাতির ফসল ফলানো হচ্ছে। এমনকি এক পর্যায়ে আমরা লক্ষ্য করলাম অতি খুবই সুন্দর এবং সগর্বে দাঁড়িয়ে আছে যে সরিষা গাছ। এই সরিষা গাছগুলি দেখতে যে কেউ মায়া কাড়বে, নজর কাড়বে, খুবই সুন্দর লাগছে।
বাতাসে দুলছে স্থানীয় কৃষকের শখের সেই সরিষা ক্ষেতের সরিষা গাছের সুন্দর সরিষা ফুলগুলি। এখানে কয়েকটি প্রজাতির শস্য এবং শাক আমরা লক্ষ্য করেছি। স্থানীয় কৃষককে জিজ্ঞেস করে বিস্তারিত সকলের কাছে শেয়ার করতে চাই। চলুন আমাদের সাথে।
আমাদের অঞ্চলে একটু চুকা বলা হয়, আবার টক জাতীয় তরকারি এটা দিয়ে রান্না করা যায়। এবং এই সামনে দেখেন পেঁয়াজ, আচ্ছা, রসুন, দেখুন, একটু জায়গার মধ্যে বুদ্ধি থাকলে একটু জায়গার মধ্যে কিন্তু অনেকগুলি ফসল উৎপাদন করা সম্ভব। এই যে একই জায়গার মধ্যে আমরা লক্ষ্য করেছি, আমার পিছনে আছে এই কি এটা? শস্য, সরিষা, হ্যাঁ?
সরিষা।
সরিষা গাছ আছে আমার পিছনে, আর আমার সামনে আছে পেঁয়াজ বা রসুনের চারা। আবার যে উনি সামনে নিয়ে আসছেন যে কি? পালং তুর। একই জায়গার মধ্যে অনেকগুলি, অনেক প্রজাতির সবজি উৎপাদন করা সম্ভব।
একটু আমি দেখাই যদি এই সামনে। আচ্ছা, এই গাছটা অনেক সুন্দর কিন্তু আমাদের কাছে লাগছে। এটা কি, কোন ধরনের গাছ ভাই?
এটা কয় কিতা, ওই ছোট বাখর।
ছোট বাখর।
সিরা বাখর, সিরা।
আচ্ছা, সিরা বাখর। ছোট বাখর বা সিরা বাখর, দেখেন তো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা লক্ষ্য করেছি একটু জায়গায় আমরা যদি উৎপাদনমুখী হই, আমরা যদি উৎপন্নর মধ্যে লেগে থাকি, তাহলে একটু জায়গাকে কাজে লাগিয়ে কি না কি করা যায়। এই যে ছোট বাখর বা চিরা বাখর কি সুন্দরভাবে দাঁড়িয়েছে, এক তো একটা কাজে আসবে, আবার যে কেউ নজর কাড়বে। কিন্তু এই যে চিরা বাখর, এটা খেতে কেমন আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, খাওয়া লাগে খুব ভালো।
এটা কিভাবে মূলত খাওয়া যায়?
ভাজির মাঝে খাইতে ভালো।
ভাজির মধ্যে খাওয়া যায়, হ্যাঁ। আর আপনার ওই যে ওই পাশে, ডান পাশে এই সবজিটা মূলা তো অনেক,
মূলা, কি? মূলা। মূলা আছে। হ্যাঁ। এটা জাপানি মূলা হয়, জাপানি মূলা।
জাপানি মূলা।
ওই এক ধরনের ফসল, তেমন বেশি উত্তম ফসল হইছে না।
হ্যাঁ, তারপরে তো অনেক সুন্দর লাগতেছে আসলে। আর এর পাশে ওইটা আলু।
আলু।
আচ্ছা, আলুর মাঝে মধ্যে আমি এটা কি দেখতে পাচ্ছি? এই যে
আলুর মধ্যে মধ্যে ধরে নেন, এই মূলাও আছে, আর লাল শাকও কিছু হয়, হয়, হয়।
লাল শাক আছে, মূলা আছে। তাহলে একই ক্ষেতের মধ্যে দেখা যাইতেছে অনেক প্রজাতির
হয়, আমরা তো অল্প জায়গা মনে করছি। এখানে ধরিলেন, 5 শতক
বলি, যেমন সরকারে কিন্তু এই সবজি উৎপন্ন করার জন্য কৃষককে অনেক ধরনের সহযোগিতা করে থাকে। আপনারা কি সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাইতেছেন কিনা?
না, এখন পাই মধ্যে মধ্যে সার।
মাঝে মধ্যে পান, হ্যাঁ। সরকারের কাছ থেকে আপনারা কোন ধরনের সহযোগিতা চান যে যার মাধ্যমে আপনাদের সবজি ক্ষেতের মধ্যে আরো ডেভেলপ বা উন্নতি করতে পারবেন বলে আপনি মনে করেন?
আমরা সার সুর যদি অনেক কিছু বীজ খাই যদি পাই, যদি অনেক নতুন
লাভবান হবেন, আরো সুন্দর সুন্দর বা ভালো এই সবজি উৎপন্ন করতে পারবেন।
পারবো।
তো স্থানীয় কয়েকজনের সাথে কথা হয়েছে, আমরা লক্ষ্য করেছি এত মেধাবী তারা, মেধাবী কৃষক, যে একটু জায়গার মধ্যে কিন্তু অনেক ধরনের ফসল তারা উৎপন্ন করতে পারছেন, যেটা আসলে সরকারি কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার ফলেও কিন্তু অনেক জায়গায় হয় না। কিন্তু ওনারা এত মেধাবী এবং এত অভিজ্ঞতা সম্পন্ন কৃষক, যারা অল্প জায়গার মধ্যেই বিভিন্ন প্রজাতির সবজি উৎপন্ন করছেন। আমরা লক্ষ্য করেছি একই ক্ষেতের মধ্যে আছে আলু, আলুর পাশাপাশি আছে মূলা এবং লাল শাক এবং চিড়া বাখর, তারপরে লাই শাক, শুকা পাতা, রসুন, পেঁয়াজ, অনেক প্রজাতির সবজি, শাক, এগুলি তারা উৎপন্ন করতে পারেন। তো কৃষকদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, যদি সরকারি কোনো অনুদান সহযোগিতা আসে, তাহলে তারা আরো উন্নতি করতে পারবে। এই কৃষি ক্ষেতে এসে আমি রীতিমতো অবাক হয়েছি। ক্ষেতের মধ্যে লক্ষ্য করেছি আছে বিভিন্ন প্রজাতির সবজি, শাক, ফালন্তু শাক লক্ষ্য করেছি। এমনকি এই ক্ষেতের আইলের মধ্যে আপনি এটা কি লাগিয়েছেন?
পেঁপে গাছ।
পেঁপে গাছ। আচ্ছা, একটা আইলকেও উনি বাদ দেন নাই, আইলের মধ্যেও উনি পেঁপে গাছ লাগিয়েছেন। আর ওই পাশে আবার দেখলাম লেবু গাছ আছে। হ্যাঁ, তারপরে আর কি একই ক্ষেতের মধ্যে উনি ডুগি, তারপর কি লাল শাক, টমেটো, তারপরে এই যে ফালন্তুর, লেবু, আরো অনেক কিছু একই ক্ষেতের মধ্যে উনি উৎপন্ন করেছেন। আপনার কাছে জানতে চাই যে আপনি যে একই ক্ষেতের মধ্যে বিভিন্ন প্রজাতির শাক সবজি উৎপন্ন করলেন, এর ধারণাটা আপনি কোথা থেকে পেয়েছেন?
ওই আমি নিজে ব্যক্তিগত মনে করেন করতেছি। আমার মনে হয় দেখতেছি করলে আমার এটা ফসল আমার হইতাছে বালা, ফলাইতাছি আমি।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে ওই যে পেঁপের ক্ষেত্রে বিশেষ করে অনেক পুরুষ গাছ হয়, যেটায় পেঁপে ধরে না, এই ক্ষেত্রে আপনি কি করেন?
ওখানে এটা যে আমি ওই যে একজনে আমার এগ্রিকালচার কয়ে দিল, ওই যে এখানে মধ্যখানো এই সেন্দা ঢুকাইবার লাগে, ফাটাই দিবার লাগে।
ফাটাই দিবার লাগে।
হ্যাঁ, বেটা গাছ।
আচ্ছা, আচ্ছা।
এটা ফল ধরবো কইছে।
ফল ধরবে, হ্যাঁ।
ওই আশায় আছি আর কি।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এখনো ধরে নাই। আচ্ছা, কৃষকের বিভিন্ন প্রক্রিয়া কিন্তু আছে, যে প্রক্রিয়ার মাধ্যমে একটা পুরুষ পেঁপে গাছকেও চেষ্টা করা যায় কিভাবে তার মধ্যে ফলন ধরানো যায়, ফল আসে, সবজি কিভাবে ধরে, এই প্রচেষ্টা ওনারা করে যাচ্ছেন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। তো যদি সরকারিভাবে তাদেরকে সহযোগিতা করা হয়, তাহলে এই কৃষিকে আরো উন্নত করা সম্ভব। আমি এখানে এসে জানতে পেরেছি যে কৃষি অফিসার উনি বিভিন্ন পরামর্শ দিয়েছেন, এই জন্য স্থানীয় কৃষি অফিসারকে ধন্যবাদ জানাই।
এজন্য সংশ্লিষ্ট কর্মকর্তা ব্যক্তিবর্গের আমি দৃষ্টি আকর্ষণ করছি। এতক্ষণ সংবাদ বিজয় বাংলার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।